অনেকেই কম বাজেটে একটি আইফোন কিনতে চান এবং বাজেট খুবই সীমিত থাকে। এই বাজেটে হয়তোবা কম ব্যাটারি হেলথের এবং 64 জিবি একটি 11 পেয়ে যাবেন। সেটা নেবেন নাকি একটি ফ্রেশ XR নেবেন যেটা হায়ার ভেরিয়েন্টের হবে, এই নিয়েই আজকে আমাদের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে iPhone XR vs iPhone 11-এর comparison. প্রথমতই iPhone 11 অথবা iPhone XR যারা এই সময়ে এসে কিনবেন তাদের কিছু কথা অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন এই ফোনগুলো এই সময় এসে বেশিরভাগ ডিভাইসে ব্যাটারি বুস্ট করা, ব্যাটারি চেঞ্জ করা, এমনকি এই ফোনের ডিসপ্লেগুলো চেঞ্জ করা হয়, GX এর ডিসপ্লে ব্যবহার করা হয়। অতএব এই বিষয়গুলো মাথায় রেখে এই ধরনের ফোন কিনতে যাবেন। এখানে থাকা দুইটি ফোনের রিভিউই আমাদের চ্যানেলে সিঙ্গেল সিঙ্গেল আপলোড করা আছে, চাইলে সেখান থেকে ফুল রিভিউ দেখে আসতে পারেন। আমরা আর কথা না বাড়াই সরাসরি কম্প্যারিজনে চলে যাই। প্রথমেই ডিজাইন এন্ড বিল্ড কোয়ালিটি দিয়ে শুরু করব। দেখতে পাচ্ছেন দুটো ফোনের ডিজাইনই বলতে পারেন সেম, খালি পার্থক্য হচ্ছে একটার মধ্যে ডুয়েল ক্যামেরা, একটার মধ্যে সিঙ্গেল ক্যামেরা, এবং ডিসপ্লেও বলতে পারেন সেম কোয়ালিটির, সেম একই ডিসপ্লে। এই দুইটি ফোনেই সেম ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে IPS 720p রেজুলেশনের দুইটি প্যানেল, যেখানে রিফ্রেশ রেট হলো 60 হার্টজ, কোনো হায়ার রিফ্রেশ রেট নেই। দুইটার ডিসপ্লে সেম সেম কোয়ালিটি। সামনে দিয়ে দেখলে বুঝতে পারবেন না কোনটা iPhone XR কোনটা 11, দোনোটা সেম কোয়ালিটির ডিসপ্লে। তো ডিসপ্লের প্রসঙ্গ বাদ, এখন আমরা অন্যান্য দিকে যাব। এই দুইটি ডিভাইসে মূলত মেইন পার্থক্যই বলতে পারেন ক্যামেরা সেন্সর আর এই দুটোতে থাকা প্রসেসর, এর বাদে আর কোনো পার্থক্য নেই।
iPhone XR ব্যবহার করা হয়েছে A12 bionic chip, অন্যদিকে আইফোন 11-এ ব্যবহার করা হয়েছে A13 bionic chip. দোনোটাই 7 ন্যানোমিটারে তৈরি করা প্রসেসর, যা এই সময় এসে একটি ডিসেন্ট Performance দিতে পারবে। দোনোটাই একই Performance পাবেন, 19-20। আমরা কিছু অ্যাপস ওপেন এবং ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি, তাহলেই বুঝতে পারবেন কীরকম ডিফারেন্স।
আচ্ছা, এই দুটি পার্থক্য তো দেখতে পারলেন, তেমন বেশি পার্থক্য না, 19-20 বলতে পারেন।
এখন আমরা ক্যামেরার পার্থক্যটি এক নজরে দেখে নিই। আইফোন XR একটি সিঙ্গেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে যেটা 12 মেগাপিক্সেলের। অপরদিকে আইফোন 11-এ ব্যবহার করা হয়েছে দুই দুটি সেন্সর, দোনোটি 12 মেগাপিক্সেলের, একটি নর্মাল শুটার, একটি আলট্রা ওয়াইড শুটার।
দুইটি ফোনেরই ফটো এবং ভিডিও কোয়ালিটি সেমই বলতে পারেন, তেমন কোনো ডিফারেন্স নেই। শুধু আইফোন 11-এ আলট্রা ওয়াইড শুটার থাকায় ওয়াইড অ্যাঙ্গেলে সুন্দর সুন্দর কিছু ছবি এবং ভিডিও করতে পারেন। যারা মূলত ফোন দিয়ে ভিডিও করার চিন্তা ভাবনা করছেন তাদের আলট্রা ওয়াইড শুটারটা দরকার। এর বাদে ক্যামেরায় কোনো বড় ডিফারেন্স দেখতে পারবেন না।
আর যদি প্রয়োজনীয় সেন্সরের কথা বলি তাহলে এগুলোর মধ্যে তেমন একটা কোনো আপগ্রেড নাই, সেম সেন্সরই আইফোন 11 এবং XR ব্যবহার করা হয়েছে। এবং ব্যাটারি এবং চার্জিং টেকনোলজিতেও তেমন কোনো আপগ্রেড নাই, সেমই বলতে পারেন। এবং আইফোন XR 11-এ ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দোনোটাই, যদি একটি ফ্রেশ ডিভাইস কিনতে পারেন। অতএব একবারে সীমিত বাজেট থাকলে খারাপ 11 কেনার দরকার নেই, ভালো একটি iPhone XR কিনলেও চলবে। আর মূলত সবাই আইফোন কিনেই থাকে ক্যামেরার পারফরমেন্সের জন্য। এখানে আইফোন 11 XR তেমন কোনো ডিফারেন্স পাবেন না, শুধু আলট্রা ওয়াইড শুটারটা বাদে।
আর এ বাজেট একটি সেকেন্ড হ্যান্ড আইফোন কিনলে অবশ্যই হায়ার ভেরিয়েন্ট একটি ফোন কিনতে হয়, কেননা 64 জিবি কিছু ছবি এবং ভিডিও করলেই শেষ হয়ে যাবে। অতএব যত হায়ার ভেরিয়েন্ট কিনবেন তত ভালো পারফরমেন্স পাবেন। এজন্য বলছি, যারা একেবারেই কম বাজেটে আইফোন কিনতে চান তারা খারাপ 11 না নিয়ে ভালো একটি iPhone XR দেখেন, তাহলেই ভালো হবে। যদি কেনার ব্যাপারে একেবারেই আমার মতামত জানতে চান তাহলে আমি বলবো এই দুইটার একটাও কেনার দরকার নেই, কেননা ইউজ মার্কেটে iPhone XR আর 11 এখন ভালো ফ্রেশ ইউনিট পাওয়াই যায় না। কেননা এই দুটো ফোনেরই ব্যাটারি বুস্ট করা থাকে অথবা চেঞ্জ করা থাকে, এমনকি ডিসপ্লেও চেঞ্জ করা থাকে, GX এর ডিসপ্লে ব্যবহার করা হয়। সুতরাং এই দুইটি ফোন যারা কিনবেন অবশ্যই চেক করে কিনবেন। কি দেখে চেক করবেন তা সম্পর্কে জানতে চাইলে আই বাটনে আমাদের একটি ভিডিও আছে, তা দেখে আসতে পারেন।
আর এই ধরনের ফোন কিনবেন কি কিনবেন না সেটা তো আপনাদের উপরেই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।